আজকের এই ব্রহ্মাণ্ড বার্তা শুধুমাত্র তাদের জন্য যারা অপেক্ষায় রয়েছে যে কোনো কিছুর জন্য, কোনো মানুষ, কোনো বিশেষ অবস্থা, কোনো পরিস্থিতি, কোনো অর্থনৈতিক অবস্থা অথবা কোনো শারীরিক সুস্থতা, কেরিয়ার, যে কোনো দিক থেকে যারা অপেক্ষায় রয়েছে ভালো কোনো অবস্থায় নিজেকে নিয়ে যাবার জন্য। যদি আজকের এই ভিডিও আপনার সামনে এসে থাকে, তবে আজকে আপনার অপেক্ষার অবসান হয়ে গেছে বলে ধরে নিন। কেননা আজকে আমরা জানব আমরা যা কিছু চাই তা আমাদের থেকে দূরে যায় কেন এবং সেটাকে আমাদের জীবনে আনবার জন্য, আমাদের কাছে আনবার জন্য ঠিক কি কি করতে হবে। আপনাদেরকে জানাই, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল ট্যারোট রিডিং আপনারা আমার কাছ থেকে নিতে চান, তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো চলুন শুরু করা যাক। সবথেকে আগে ভেবে দেখেছেন কি আপনার এই মুহূর্তে প্রায়োরিটি লিস্টে ঠিক কি কি রয়েছে? কোনো বিশেষ মানুষ রয়েছেন, কোনো বিশেষ অবস্থা রয়েছে, কোনো কেরিয়ার গোলস রয়েছে, বা এমন কিছু আপনি চাইছেন যেটা এতদিন পাননি, সেটার জন্য অপেক্ষায় রয়েছেন? যাই থাকুক না কেন, আপনার প্রায়োরিটি লিস্টের একদম ওপরে, সেটার কথা ভাবুন। আর এবার ভাবুন যে জিনিসটাকে আপনি একদম ক্যাজুয়ালি চেয়েছেন, আপনি হয়তো সেটার কথা খুব বেশি ভাবেনও নি, জাস্ট একবার আধবার ভেবেছেন এরকমটা বেশ হলে ভালো হয়, অথবা কোনো একজন বন্ধু, কলিগ অথবা কোনো পুরনো এমন মানুষ যার সাথে আপনি অলরেডি পরিচিত, তার কথা জাস্ট এক আধবার ভেবেছেন আর তার দু একদিনের মধ্যেই তার কাছ থেকে যোগাযোগ এসে গেছে। সামান্য কোনো খাবার জিনিস আপনার মনে হয়েছে এটা বেশ খেলে ভালো হতো, দু একদিনের মধ্যে আপনি কাউকে বলেনও নি, আপনি সেটাকে নিজে ঘরে তৈরি করবার চেষ্টাও করেননি, কিন্তু কোনোভাবে সেটা আপনার সামনে এসে গেছে। হয়েছে তো? এই ধরনের ঘটনা আমরা প্রত্যেকেই আমাদের জীবনে আমরা কি করেছি, এগুলোর সাক্ষী থেকেছি, এগুলোকে সাক্ষাৎ আমরা করেছি। সুতরাং যে জিনিসগুলোকে আমরা অতটা প্রায়োরিটি লিস্টের উপরের দিকে বসাই না, সেগুলো এত তাড়াতাড়ি হয়ে গেল, যেগুলোকে আমরা এত ক্যাজুয়ালি নিই সেগুলো এত তাড়াতাড়ি হয়ে গেল, আর যেগুলোর জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি অনবরত, আমরা এই টেকনিক থেকে ওই টেকনিক ছুটে বেড়াচ্ছি, আমরা কোনো হিলারের কাছে আশ্রয় নিচ্ছি, আমরা বারবার ট্যারো রিডিং থেকে জানতে চাইছি, কিন্তু তবুও এতখানি এনার্জি দেওয়া সত্ত্বেও সেই জিনিসটা কেন আমাদের থেকে দূরে? আর যে জিনিসগুলোকে আমরা সেরকমভাবে নিইনি, জানতেই চাইনি সেগুলোর বিষয়ে সেরকমভাবে, এতটাই সাধারণ মনে হয়েছে, আর সেগুলো আমাদের জীবনের এত কাছে কেন?
আসলে কি জানেন, যে জিনিসটাকে আপনি সবথেকে বেশি এনার্জি দিচ্ছেন, যেটা নিয়ে আপনার মনের মধ্যে নানান রকম চিন্তাভাবনা চলছে, এই মুহূর্তে ভাবছেন পজিটিভ, পর মুহূর্তে ভাবছেন না না, এতটা বোধহয় এখান থেকে আশা করাটাই ভুল। এই পজিটিভ নেগেটিভের খেলায় নেগেটিভই সবসময় জয়ী হয়ে যাচ্ছে। আপনি পজিটিভ ভাবনা ভেবে যদি দুপা এগোচ্ছেন, তবে আপনার নেগেটিভ ভাবনা আপনাকে 10 পা পিছিয়ে নিয়ে আসছে আপনার গোলের কাছ থেকে। অর্থাৎ কোনো মানুষকে সাপোজ আপনি জীবনে পেতে চান, আপনি যখন তার কথা ভাবছেন আপনার ভালো লাগছে, কিন্তু যখনই তাকে কিভাবে পাবেন, আদৌ আপনার জীবনে তিনি কখনো আসবেন কিনা বা কিভাবে আসবেন, আর তিনি এই মুহূর্তে আদৌ কি আপনার কথা ভাবছেন, এইগুলো যখন আপনার মনের মধ্যে চলে, পর মুহূর্তেই আপনি নিজেকে বলেন না না, নিশ্চয়ই ভাবছে না, আমার কথা কেনই বা ভাবতে যাবে, যদি ভাবতো একটা মিনিট অন্তত আমার সাথে ভালোভাবে কথা বলতো, আমার করা মেসেজগুলো এভাবে সিন করে ছেড়ে দিত না, আমার কাছে রিপ্লাই চলেই আসতো। এগুলো করে আপনি ওই যে পজিটিভ কথাগুলো ভেবে আপনার মনের মধ্যে কোনো স্মৃতি, কোনো ভালো ভাবনা বা কোনো ভিজুয়ালাইজেশন বা যে কোনো ম্যানিফেস্টেশন টেকনিক করে যে ভালো এনার্জিকে জেনারেট করছেন, সেই সব ভালো এনার্জিগুলো আপনার জীবনে যা কিছু নেগেটিভ সিস্টেম এখনও পর্যন্ত ক্রিয়েট হয়ে রয়েছে। ছোটবেলা থেকে কেউ হয়তো আপনাকে খুব নেগেটিভ কথাবার্তা বলতো, আপনি বিভিন্ন জায়গায় ফেলিওরকে উইটনেস করেছেন, আপনি অনেক কিছুর জন্য চেষ্টা করেছেন কিন্তু আশানুরূপ ফলাফল পাননি। আজকে আপনার চোখের সামনে, আপনার মনে সেই সব অভিজ্ঞতাগুলোই ভিড় করে আসছে যখন আপনি কোনো কিছুকে পাবার কথা ভাবছেন, আর যখন আপনি কোনো কিছুর কথা নিজের মন থেকে বের করতেই পারেন না। অর্থাৎ কোনো ব্যক্তিকে সম্পূর্ণ ভুলে যাওয়া আপনার পক্ষে সম্ভব নয়। ওই যে যে কোনো কলিগ যার কথা বা যে কোনো ক্যাজুয়াল Relationship, যে কোনো বন্ধু যাদের কথা জাস্ট মনে পড়ল, আর মনে পড়ার পরেই আপনার কাছে যোগাযোগ চলে এলো, এইসব ব্যক্তিদেরকে কি আপনি একেবারে পুরোপুরি আপনার স্মৃতি থেকে ডিলিট করতে পেরেছিলেন তবে আপনার কাছে এসেছিল মেসেজ? তা কিন্তু নয়। কিন্তু আপনি সারাক্ষণ তাদেরকে নিয়ে ভাবতে থাকেননি, সারাক্ষণ এটা মনে করতে থাকেননি যে তারা এলে কি হবে, না এলে কি হবে, এগুলো আপনি ভাবেনই। সুতরাং যে জিনিসগুলো আমরা নিয়ে যত বেশি সিরিয়াস থাকি, সেই জিনিসগুলো না আমাদের সাথে তত বেশি অ্যাটাচড থাকে। যে জায়গায় আমাদের যত বেশি আশা, যত বেশি এক্সপেকটেশনস থাকে, সেই জায়গায় তত বেশি আমরা স্বার্থ দিয়ে সব কিছুকে খুঁজতে চাই। হ্যাঁ, অনেকেই হয়তো বলবেন আমি অমুককে নিঃস্বার্থভাবে ভালোবেসেছি, কিন্তু এখানেও তো আপনার একটা স্বার্থ কাজ করছে। কাউকে ভালোবেসে তাকে আঁকড়ে ধরতে চাইছেন, ভাবছেন এই আঁকড়ে ধরাই হয়তো ভালোবাসা, ভাবছেন তাকে আঁকড়ে ধরতে না পারলে সে যদি জীবন থেকে চলে যায়, তার কথা একটুখানি মনে না পড়লে সে কি আর আমার কথা ভাবা বন্ধ করে দিল? এগুলো আপনি ভাবছেন কিনা? আপনার মধ্যে নানান রকম ভয় কাজ করছে। আপনি যদি নিজের কেরিয়ারে পুরোপুরি ফোকাস করেন তাহলে আপনার জীবনের অন্যান্য দিকগুলো কি হাতছাড়া হয়ে যাবে? এই যে আপনার ভয়, আপনার লিমিটিং বিলিফ সিস্টেম, এবং অতীতে হয়তো আপনি বিভিন্ন রকম কার্মিক সিচুয়েশন, কার্মিক সম্পর্ক, কার্মিক ঘটনাকে আপনি সাক্ষাৎ করেছেন, আপনি সেগুলোর সাক্ষী থেকেছেন। আর এগুলো না আপনার জীবনে এসেছিল আপনাকে শিক্ষা দেবার জন্য। কোনো রকমভাবে আমরা যে কোনো কর্মের বন্ধনে যখন আবদ্ধ থাকি, সেগুলো জন্ম জন্মান্তর পেরিয়েও বারবার আমাদের সামনে ফিরে আসে, সেগুলো আমাদেরকে কিছু শেখায়। কিন্তু সেগুলো আমাদের মধ্যে যখন বাধা ক্রিয়েট করে দেয়, আমাদের হার্ট চক্রকে ব্লক করে দেয়। আর হার্ট চক্র যখন ব্লক হয়ে যায় না, আমরা কখনোই রিসিভিং মুডে আসতে পারি না। আমরা কখনো আমাদের মধ্যেও যে এবিলিটি রয়েছে, ঈশ্বরের প্রতি যে বিশ্বাস রাখা দরকার এবং ঠিক কোন জায়গা থেকে আমরা এনার্জি পাচ্ছি, এগুলোর ক্ল্যারিটি আমরা কোনোটাই পাই না। তাই সব থেকে আগে যদি কেউ আপনার থেকে দূরে যাচ্ছে, কোনো সিচুয়েশন আপনার থেকে দূরে যাচ্ছে, সব থেকে আগে তাকে কাছে আনবো কি কি করে না ভেবে আগে ভাবুন দূরে কেন যাচ্ছে। সুতরাং জার্নিটা শুরু হোক নিজেকে দিয়ে, নিজের থেকে। যখন দেখবেন যে কোনো মানুষ আপনার থেকে দূরে যাচ্ছে, তখন তার প্রতি খুব বেশি কনসেন্ট্রেট না করে নিজের প্রতি কনসেন্ট্রেট করুন, নিজের মধ্যে Self love আনার চেষ্টা করুন। আর এই জায়গাতেই আমরা ভুল করে বসি প্রত্যেকে, ইচ অ্যান্ড এভরি ইন্ডিভিজুয়াল আমরা ভুল করি। আমরা কি করি, আমাদের মানুষের মন তো, আমরা একটুখানি কোথাও দুর্বল হয়ে পড়লেই সেখানে বড্ড বেশি আমাদের স্বার্থ এসে যায়, জোর করে আঁকড়ে ধরতে হবে, জোর করে ধরে রাখতে হবে, বা আমরা এরকম ভাবতেই পারি না যে ঠিক আছে হলে ভালো আর না হলেও আমি ঠিক আছি আমার জীবনে, আমরা এগুলো ভাবতেই পারি না। সবসময় আমাদেরকে এই ভয় তাড়া করে বেড়ায়, যদি না হয় তখন কি হবে, যদি না আসে তখন কি হবে, আচ্ছা অমুক ট্যারো রিডিংয়ে শুনলাম যে অমুক তারিখের মধ্যে আমার কাছে আসবে, যদি না আসে তখন আমি কি করব, আচ্ছা এখনও এলো না, অমুক তারিখের মধ্যে আসবে বলে উনি কথা আমি শুনেছি, তাহলে আমি অপেক্ষা করতে থাকি, দিন গুনতে থাকি। নিজের উপর থেকে আপনি সমস্ত এনার্জি সরিয়ে ওই ঘন্টা, মিনিট, দিন, সেকেন্ড এই সব কিছুর উপর কনসেন্ট্রেট করে ফেললেন। ফলস্বরূপ কি হলো? ফলস্বরূপ যে আপনার কাছে আসার ছিল, আপনার এই নানান রকম মিক্সড সিগন্যালস পেয়ে তিনি আরও দূরে চলে গেলেন। জরুরি নয় আপনি তাকে গিয়ে নিজের মুখে কি বলছেন, জরুরি নয় আপনি বারবার তাকে চেক করছেন কিনা, বারবার তাকে মেসেজ করছেন কিনা, কিন্তু কতটা নিজের এনার্জিকে আপনি নিজের মধ্যে ব্যালেন্স করতে পেরেছেন। ভেবে দেখবেন যে সমস্ত মানুষগুলোকে আপনি খুব বেশি পাত্তা দেন না, সেই সব মানুষগুলোই কেন আপনার পিছনে এত বেশি পড়ে যায়।
আপনি তো এখানে আপনার নিজের পাওয়ারে রয়েছেন। সুতরাং জীবনে যে নিজের পাওয়ারে থাকতে পারে, যে নিজের ইমোশনকে সবথেকে বেশি ব্যালেন্সে রাখতে পারে, যার মধ্যে ভয় সবথেকে কম কাজ করে, হারানোর ভয়, অ্যাটাচমেন্টের ভয় বা নানান রকম দুশ্চিন্তা যার মধ্যে যত কম কাজ করে, সে কিন্তু অপর ব্যক্তিকে তত বেশি নিজের জীবনে আকর্ষণ করতে পারে। এটা শুধু ব্যক্তির ক্ষেত্রে নয়, যে কোনো কিছুর ক্ষেত্রে, টাকা পয়সা বলুন বা যে কোনো রকম যে হেলথ, কেরিয়ার, যে কোনো রিলেটেড বিষয়ে তারা নিজের দিকে সব কিছুকে আকর্ষণ করতে পারেন। আর এটাকে বলা হয় মানুষের মধ্যে থাকা এমপ্রেস এনার্জি, গডেস এনার্জি, অথবা নিজেকে একজন রাজা বা রানীর মতন জায়গায় অন্তত নিজের জীবনে প্রতিষ্ঠা করা। তিনি যেমন নিজের দরবারে বসে থাকেন, তিনি কারুর কাছে যান না, কিন্তু তার কাছে যারা আসে তাদেরকে উনি যথাযোগ্য সম্মান দেন। একজন ব্যক্তির ঠিক যতটা সম্মান পাওয়ার দরকার বলে উনি মনে করেন, তাকে ততটাই সম্মান দেন। তো জীবনের যে কোনো একটা ক্ষেত্র যেখানে আপনি বারবার বঞ্চিত হচ্ছেন, সেখানে এটা একবার হলেও ট্রাই করে দেখুনই না, ব্রহ্মাণ্ড ঠিক কী কী মিরাকেল আপনাকে দেখায়, দেখতেই পাবেন। আর যারা এখনো পর্যন্ত নিজের উপর সেভাবে কাজ করতে পারছেন না, তারা একটা মিনিট পজ নিন। অনেক তো দৌড়েছেন, অনেক কেঁদেছেন, একটু কম দৌড়লে এখন খুব বেশি ক্ষতি হয়ে যাবে না। নিজেকে দেখুন, নিজের কোন কোন জায়গায় উন্নতির প্রয়োজন। অন্তত নিজেকে একবার বলুনই না, I am sorry, please forgive me, thank you and I love you. ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।